হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। চলেন আর দেরি না করে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমাদের নাটকের আপলোডিং ভিডিও সবার আগে আপনি পেয়ে থাকেন। ভিউয়ার্স, আজকের ভিডিও টাইটেল অথবা ভিডিও থাম্বনেল দেখে আপনি বুঝে গেছেন আজকের ভিডিওটি কি। আজকের ভিডিওটি হচ্ছে বিরক্ত পার্ট 1। এই নাটকটি আপনারা কিভাবে দেখবেন? ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে, আপনাদেরকে আবারও বলছি, আজকের ভিডিওটি হচ্ছে বিরক্ত পার্ট 1। এই নাটকটি আপনারা কিভাবে দেখবেন? ভিউয়ার্স, আপনারা সকলে তো জানেন যে ভিডিওর আপনারা যেগুলো স্ক্রিনশটের ফটো দিয়ে আপনাদের ভিডিওগুলো বানানো হচ্ছে, আপনারা সেখানে দেখতে পারতেছেন। এই ভিডিওটি হচ্ছে কি একটি পল্লীগ্রাম টিভির জনপ্রিয় নাটক। আজকে আপনাদেরকে বলবো, আপনারা বিরক্ত এই নাটকটি দেখবেন। তার আগে যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে আমাদের আগ্রহ বাড়ে। কারণ আপনারা ভালোবাসা এবং সাপোর্ট দিলে আপনারা নাটকটি দেখবেন, এই আশা নিয়ে আমরা ভিডিওগুলো ছাড়ি। আর আপনারা দয়া করে আমাদের নাটকটি আপনারা প্রচার প্রসার এবং শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, যাতে আমাদের এই ধরনের নাটকের আপলোডিং ভিডিও সবার আগে আপনি পেয়ে থাকেন। আজকের ভিডিও তো বিরক্ত 1। আপনারা সকলে জানেন যে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে এই ধরনের নাটকগুলো আপলোড করা হয়, কিন্তু আমার মতো আপনারা কয়জন রয়েছেন যে পল্লীগ্রাম টিভির প্রতিটি ভিডিও ভালো লাগে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনারা যদি কমেন্ট না করেন, তাহলে আমি বলবো যে আপনাদের কোনো এই নাটকগুলো পছন্দ না। অবশ্যই আপনাদেরকে আবারও বলছি, যদি এই নাটকগুলো, এই ধরনের নাটকগুলো যদি আপনার পছন্দ হয়, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। তাহলে আমরা নেক্সট ভিডিও আপনাদের জন্য এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। ভিউয়ার্স, বুঝছেন? আশা করি আপনারা এই ভিডিও থেকে বুঝে গেছেন। আপনারা বিরক্ত পার্ট 1 এই নাটকটি দেখবেন, পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গেছে। আপনাদেরকে বলছি, আপনারা বিরক্ত পার্ট 1 এই নাটকটি পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গেছে, আপনারা সেখান থেকে দেখে আসবেন। আর ভিডিওতে যদি আপনি কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে, আপনি যদি সেটা বুঝতে পারেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কারণ আপনারা কমেন্ট করলে আমাদের ভালো লাগে এবং আমরা মোটিভেট হই ভিডিও বানানোর জন্য। আপনারা যদি নাটকটি না দেখেন, আপনাদেরকে আবারও বলছি, পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপলোড করা হয়েছে, আপনারা সেখান থেকে দেখে আসবেন বিরক্ত পার্ট 1। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।